Hello viewers, good afternoon. এই মুহূর্তে আমি হাঁটছি আদর্শনগর টু পর্যটন কেন্দ্রের রাস্তা ধরে। এই আদর্শনগর হচ্ছে Netrakona জেলা মোহনগঞ্জ থানার অধীন ৬ নং সোয়ার ইউনিয়নের বাজারটার নাম হচ্ছে আদর্শনগর। পর্যটন কর্পোরেশনের একটা পর্যটন কেন্দ্র আছে এখানে। এটা মূলত বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর একান্ত সচিব ছিলেন সাজ্জাদুল হাসান, ওনার রিকমেন্ডেশনে এটা তৈরি হয়েছে। এখানে থাকার আবাসিক ব্যবস্থাও আছে, পাশাপাশি পর্যটন কর্পোরেশনের যে আদার্স যে ফ্যাসিলিটিসগুলো, এখানে আপনি বিয়ের অনুষ্ঠান বা আদার্স যে ছোটো ছোটো অনুষ্ঠান, কনফারেন্স রুম, এগুলো আপনারা করতে পারবেন। তো দর্শক, এই যে দেখুন, আমি চলে আসছি হাঁটতে হাঁটতে পর্যটন কর্পোরেশনের গেটে। প্রধান গেটে এখানে বন্ধ করা আছে, আটকানো, কিন্তু পাশের যে পকেট যে গেট সেটা খোলা। তো দেখতেই পাচ্ছেন এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনারা যদি এটা নিয়ে কেউ এখানে কোনো অনুষ্ঠান আদি করতে চান তাহলে করতে পারবেন। তো আমরা ঢুকছি এখন পর্যটন কর্পোরেশনের পর্যটন কেন্দ্রের ভিতর। এই পর্যটন কেন্দ্রের ভিতরের কন্ডিশন, যথেষ্ট পরিমাণ সামনে খোলা জায়গা আছে। তো এই পর্যটন কেন্দ্রের পাশেই ছোট্ট একটা মিনি পার্কের মতো করা হয়েছে বাচ্চাদের জন্য। এই যে সে মিনি পার্ক, এখানে বসার ব্যবস্থাও রাখা হয়েছে। তবে আমার কাছে একটা জিনিস ভালো লাগছে যে এখানে যে বসার জন্য যে চেয়ারগুলো অ্যারেঞ্জ করা হয়েছে, পার্কের যে স্টাইলগুলো সেটা মেনটেন করে। আর পাশাপাশি হচ্ছে এখানে এই ছোট বাচ্চাদের জন্য ছোট ছোট কয়েকটা রাইড। তো এই যে পাশে আমরা দেখছি দোলনাটাতেও চড়ি। তো বন্ধুরা, দোলনায় একটু দোল খেয়ে নিই, ওফ শান্তি। তো চলুন আপনাদেরকে নিয়ে পুকুর ঘাটটাও একটু দেখাই। এ হচ্ছে পুকুর ঘাট, এখানকার সুন্দর সবকিছুই গোছানো। এ হচ্ছে আমাদের ঘাট, সুন্দর টাইলস করা ঘাট, যে কারো ভালো লাগবে। নান্দনিক দৃষ্টিকোণ থেকে যদি আপনারা দেখেন, এ হচ্ছে ঘাট।
এই হচ্ছে পুকুর ঘাট থেকে উপরের দৃশ্য। ঠিক আছে বন্ধুরা, ভালো লাগবে এখানে আপনি এসে এক দুইটা দিন রিল্যাক্সে কাটিয়ে যেতে পারবেন। তো যারা ঢাকা থেকে আসতে চান তাদের জন্য বলবো যে ঢাকা থেকে আপনি সরাসরি ট্রেন দিয়ে চলে আসতে পারেন মোহনগঞ্জ। তারপর মোহনগঞ্জ থেকে সিএনজি, ইজি বাইক, মোটরসাইকেল যে কোনো একটা কিছু ধরে আপনি চলে আসতে পারেন আদর্শনগর। আর এই হচ্ছে পর্যটন কর্পোরেশনের বিল্ডিং। আমরা একজন গেস্ট পাইলাম, এই যে সুন্দর, যদিও গেস্ট বাইরে ঘুমাচ্ছে। Hello guest. তা এটা কারা করে দিয়ে গেছে?
এটা আপনাদের এই যে সরকার পতনের পরে
কস্টেপ কারা দিয়ে গেল?
লোকজনের।
লোকজন। এই পট পরিবর্তনের পর ওনার নামটুকু কস্টেপ দিয়ে আটকে রাখা হয়েছে। এটা হচ্ছে আদর্শনগর কেন্দ্র। সুন্দর, যথেষ্ট সুন্দরভাবে গুছানো ভাবে এটা তৈরি করা হয়েছে। তো এখানকার পরিবেশও যথেষ্ট নিরিবিলি, আশেপাশের কোলাহল মুক্ত। রাস্তা এখান থেকে অনেক দূর, এই যে সামনে গেটের পরে রাস্তা, গেট থেকে এটা অনেকটা ভিতরে। আর এটা হচ্ছে এটার বারান্দা, করিডোর। এখানে একটা ক্যান্টিন আছে। এখানকার রেস্তোরাঁ পার্ট, যেখানে কয়েকটা তিনটা টেবিল আছে, জয়েন্ট টেবিল যদিও সুন্দর গুছানো আছে। তোমরা কোন ক্লাসে পড়ো? কে কোন ক্লাসে পড়ো? Second year. Science, arts or commerce? Arts থেকে। দুজনেই আর্টস থেকে। তোমাদের বাসা কোথায়? মল্লিকপুর। যাওয়া আসার জন্য কি অটো আছে? তোমার নাম কি? বৃষ্টি। আর তোমার নাম? ঐশী। ঠিক আছে, ওকে, thank you. তো এই হচ্ছে এখানকার পরিবেশ, যথেষ্ট সাজানো গোছানো, ছিমছাম। তো এই যে ভাইয়ার সাথে কথা বললাম, এখন আমরা যাচ্ছি এটার ভিতরের যে রুমগুলো, এটা একটু ঘুরে দেখব। তো চলুন দর্শকরা, আমরা উপরে যাই, উপরে গিয়ে উপরে যাব এবং ওনাদের রুমের ফেসিলিটিসগুলো দেখব। তো বন্ধুরা, এই যে উপর থেকে সামনের মাঠ পর্যটন কেন্দ্রের, সুন্দর। আর এখানে পিছনে হচ্ছে ডিঙ্গাপোতার হাওর। দর্শক সামনেই দেখুন, এখানে বিকালবেলায় আপনি চেয়ার পেতে বসে আড্ডা দেওয়া, চা খাওয়া, গল্প গুজব করা, সব কিছুর জন্য উন্মুক্ত এই সুন্দর একটা প্লেস। এবং সারাক্ষণ এখানে ঝিরিঝিরি বাতাস, আসলে মনোমুগ্ধকর।
পাশেই কাজ চলছে কৃষি ইনস্টিটিউট, বিশাল এক প্রতিষ্ঠান এখানে তৈরি হচ্ছে। কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা উদ্যোগ এখানে নেওয়ার জন্যে, এবং সেই সাথে ধন্যবাদ এই বিষয়গুলো নিয়ে চিন্তা করেছেন এবং উনি এটাকে বাস্তবায়নের জন্য নিরলস পরিশ্রম করে গেছেন জনাব সাজ্জাদুল হাসান সাহেব। তা আমরা কৃতজ্ঞ ওনার প্রতি। আর এই হচ্ছে রুম, আমরা এখন রুমে ঢুকবো, ওনাদের রুমের ফেসিলিটিসগুলো দেখব। এটা কি আপনাদের vip room? এ হচ্ছে vip room. ঢুকতেই সোফা সামনে, ডাবল সাইজ সোফা তিনটা, তিনটা টি টেবিল, যে এই পাশে একটা এবং এই পাশে দুইটা। এখানে ছোটোখাটো কাজকর্ম করার জন্য বা কিছু লেখালেখি করার জন্য এখানে একটা টেবিল আছে, সাথে চেয়ার, বড় একটা এলইডি টিভি, লাইটিং ফেসিলিটিস, ঘড়ি, তারপর একটা ডাবল সাইজের বেড। ঠিক এখানে ওয়ার্ড্রোব রাখা আছে কাপড় চোপড় রাখার জন্য। ওনারা চেষ্টা করেছেন স্ট্যান্ডার্ড মেনটেন করার জন্য। এখানে একটা ড্রেসিং টেবিল, এসি করা আছে। আর এখানে ব্যালকনি, এখান থেকে আপনি বসে সামনে ডিঙ্গাপোতার হাওরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন একবারে আপনার রুমের বারান্দা থেকে। পাশেই আদর্শনগর বাজার এবং ডান পাশে হচ্ছে হ্যাঁ কৃষি ইনস্টিটিউট। তো ভাইয়া নিজের থেকে আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছেন সবকিছু, আমিনুল ভাই। তো এখানে হচ্ছে বাথরুম ফ্যাসিলিটিস। আচ্ছা, বাথরুম ফ্যাসিলিটিসে আমার সবচেয়ে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে রুমটা যথেষ্ট বড় রাখা হয়েছে। এইখানে আপনার বাথ টাব রাখা হয়েছে, কাপড় চেঞ্জ করার জন্য একটা চেঞ্জ রুম রাখা হয়েছে আলাদাভাবে, এবং সুন্দর। এটা হচ্ছে vip room. তো আমরা আরেকটা রুম দেখব, সেটা হচ্ছে Delax room. এটার ভাড়া হচ্ছে 4000 টাকা এই ভিআইপি রুমের। তো চলুন আমরা অন্য আরেকটা যে রুম আছে সেটা দেখি। তো এখন আমরা ঢুকছি মানে ডিলাক্স রুমে। এটা হচ্ছে ওনাদের ডিলাক্স রুম। ঢুকতে হচ্ছে টেবিল, সাথে টেবিল, চেয়ার, ডাবল একটা সোফা, তারপর একটা ড্রেসিং টেবিল, টিভি, সেম সাইজের টিভি, আর হচ্ছে ডাবল বেড দুইটা, ডাবল বেড দুইটা। ফ্যাসিলিটিস, এই যে সাইড টেবিল একটা, ইন্টারকমের ব্যবস্থা আছে।
ঠিক এখানে ওয়ার্ড্রোব রাখা আছে কাপড় চোপড় রাখার জন্য, সুন্দর। এই যে এটার মোটামুটি বেশ কয়েকটা তাক আছে, আপনি আপনার লাগেজ রাখতে পারবেন। এটার সাথেও বারান্দা, এই যে ছোট্ট ব্যালকনি এইটার সাথেও দেওয়া আছে। তো thank you আপনাদের এরকম সুন্দর ব্যবস্থাপনার জন্য। তো এই হচ্ছে রুম ফেসিলিটিস। তো এটার বাথরুম ব্যবস্থাপনাটা, এটার বাথরুমটাও যথেষ্ট বড়, একটা হাই কমোড, বেসিন এবং স্নানের জন্য এখানে শাওয়ার দেওয়া আছে, অ্যাডজাস্টার লাগানো আছে এবং সুন্দর হোটেল, যথেষ্ট মানে স্পেস আছে রুমের মধ্যে। আর সামনের যে ব্যালকনি থেকে আপনি সামনের এই মাঠ এবং সামনের খোলা অংশটুকু এনজয় করতে পারবেন। বিকালবেলা বেশ আপনি বারান্দায় বসেই আপনার সন্ধ্যাটুকু উপভোগ করতে পারবেন, এখানে সূর্যাস্ত দেখতে পারবেন। তো আমি এই এলাকায় যারা আসতে ইচ্ছুক বা যারা আসতে চান তাদেরকে স্বাগত জানাই। তো thank you viewers. আমি আমার দর্শকদেরকে বলবো যে আসুন এখান থেকে ঘুরে যান, দেখে যান এই আদর্শনগর এবং এর আশেপাশের যে ডিঙ্গাপোতার হাওর, তারপর পাশে কৃষি ইনস্টিটিউট, পাশেই নদী, সবুজ ধানক্ষেত, সবই আপনারা এনজয় করতে পারবেন এখান থেকে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্যে। যারা নতুন এসেছেন তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো আবার দেখা হবে নতুন কোনো ব্লগে, সে পর্যন্ত ভালো থাকবেন।